হাঁসের মাংস খেতে কিন্তু খুব মজা লাগে, কিন্তু বাছতে খুঁড়তে খুবই কষ্ট লাগে। তো কি আর করার, কষ্ট না করলে তো আর মিষ্টি পাওয়া যায় না, কষ্ট করে একটা জিনিস খেতে হয়, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই তো দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি আর আজকে হাঁস রান্না করছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই দেখুন না, দুইটা হাঁস নিয়ে আসছে। হাঁস দুইটা রাস্তার ফেরিওয়ালাদের কাছ থেকে কিনেছে, এই জন্য আর ড্রেসিং করে আনতে পারি না। হাঁস দুইটা দেখে এত পরিমাণে খারাপ লাগছিল, মানে বাছতে খুঁড়তে যে কী পরিমাণে কষ্ট হয়েছে। এই বছরের নতুন হাঁস তো, এজন্য বেশি লোম ছিল, বাছতে খুবই কষ্ট হয়েছে। তো যাই হোক, কি আর করার, বেছে খুঁটে এই যে একটু হলুদ মাখিয়ে সুন্দর করে তেল বের করে একবারে পুড়িয়ে নিতেছি। অনেকক্ষণ ধরে বাছাবাছি করছি, তারপরে উপরে কালো কালো লাগতেছে। চামড়া ফেলাই দিলে তো হাঁস খেতে ভালো লাগে না। আমার কাছে মনে হয় কি হাঁসের চামড়াটাই খেতে বেশি মজা, এই জন্য আর চামড়াটা ফেলাই নাই। আপনাদের ভাইয়া বলছিল চামড়া ফেলাই দেওয়ার জন্য, কিন্তু আমি অনেক কষ্ট করে বাছছি। একে তো টাকা দিয়ে কিনে আনছে, আর এমনিতেই হাঁসের চামড়াটাই কিন্তু মজা। তো যাই হোক, সুন্দর করে পুড়িয়ে তারপরে কিন্তু এই যে মাংসটা সুন্দর করে কেটে বেছে নিয়েছি, সুন্দর করে কিন্তু আবারও কাটার পরেও বাছছি। তারপরে এই যে মশলাপাতি সব রেডি করে নিয়েছি। আর এই তো রান্না করার জন্য চলে আসলাম। এই যে প্রথমে একটু গোটা মশলা টেলে নিতেছি, আর এই মশলাটা আজকে হাঁসের মাংস রান্না করার লাস্টের মানে গুঁড়া করে তারপরে দিব। তারপরে এই তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিলাম। তারপরে এই যে দুইটা তেজপাতা দিয়ে এখন সুন্দর মতো এই পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। আসলে হাঁসের মাংস তরকারিটা পেঁয়াজ কিন্তু একটু লাল লাল করে ভেজে নিলে বেশি ভালো লাগে। হাঁসের মাংসের ভিতরে এমনিতে একটু মশলাপাতি বেশি দিলেই ভালো লাগে। তো যাই হোক, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে এই যে আমি এর ভিতর কিন্তু মশলা দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, সব শুকনা মশলা দিয়ে সুন্দর করে এখন কষিয়ে নিব। মশলা যত কষানো হয় তরকারি কিন্তু তত মজার হয়। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমি দুইবার পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর হাঁসের মাংস অনেকে বলে যে গন্ধ হয়, এজন্য খাইতেই চায় না। আমাদের বাসায় কিন্তু আমি প্রায় হাঁসের মাংস রান্না করি, আপনারা হয়তো খেয়াল করছেন যারা আমার ভিডিও দেখেন, এখনও কিন্তু গন্ধ হয় নাই, সবাই কিন্তু খুব মজা করেই খায়। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমি মশলাটা সুন্দর করে কষিয়ে তেল উপরে উঠে গেছে, তারপরে তো মাংসগুলো দিয়ে দিলাম। আসলে আজকের হাঁসটা না একবারে ছোট, দেখা যায় হাঁসের তেল না হলে কিন্তু সেই হাঁসের মাংস তরকারিটা বেশি মজা লাগে না, তেল তেল হইলে ওইটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, নিয়ে আসছে, কি আর করা, রান্না তো করতেই হবে, খেতে তো হবেই। তারপরেও মাশাআল্লাহ অনেক মজারই হয়েছিল। এ পর্যায়ে কিন্তু আমার হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে। আর এর মাঝে কিন্তু আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি, মাঝে আমি একটা আলুও দিয়েছি। আর এখন এই তো নারকেল বাটা দিয়ে দিলাম। নারকেল বাটাটা দিয়ে এখন অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি কষিয়ে নিব, যাতে করে নারকেলের কাঁচা গন্ধটা না থাকে। আমি একটা আলু দিয়েছি। অনেক আপুরা হয়তো বলতে পারেন যে হাঁসের মাংসে কেউ আলু খায়, আপুরা আমার বাচ্চারা খায়, এর জন্য আর কি দিয়েছি, কেউ বাজে কমেন্ট করেন না। তো যাই হোক, এ পর্যায়ে যে এখন একটু গরম পানি দিয়ে দিলাম, মানে ঝোলের পানি। তো ঝোলের পানিটা দিয়ে কিন্তু অনেক সময় নিয়ে তরকারিটা রান্না করেছি। দেখা যায় এই পর্যায়ে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন ওই যে আমি গোটা মশলাটা টেলে নিয়েছিলাম, সেই মশলাটা গুঁড়ো করে তারপরে তরকারির ভিতর দিয়ে দিব। এটা দিয়ে আরও কিছু সময় তরকারিটা ঝোলটা গাঢ় হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আমি তো ভাবছিলাম অনেক ছোট হাঁস, হয়তো খেতে ভালো লাগবে না। মাশাআল্লাহ তরকারিটা খেতে অনেক মজার হয়েছিল, একটু ঝাল ঝাল বেশি করে দিয়েই রান্না করেছি। তো যাই হোক, এই তো আমার হাঁসের মাংস লাস্ট লুক, দেখুন না কত সুন্দর হয়েছে কালারটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজার হয়েছিল। তো রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।